গোপন সূত্রে খবর পেয়ে ময়ূরেশ্বর ও মল্লারপুর থানার বিভিন্ন গ্রামে অভিযান চালায় আবগারি পুলিশ। আর আজ সকাল আটটা থেকে অভিযান চালিয়ে মল্লারপুর থানার অন্তর্গত লোহাজাং, কাঁকসা, মোহরাপুর ও ময়ূরেশ্বর থানার কুমারপুর গ্রামে থেকে প্রায় আটশো লিটার চুলায় মদ তৈরি করায় কাঁচামাল সহ প্রায় পঁচিশ লিটার চুলাই মদ উদ্ধার করল আবগারি পুলিশ। এদিন বিভিন্ন জলাশয় ও বাড়ির মধ্যে থাকা চোলাই মদ তৈরি করার কাঁচামাল ও সরঞ্জামও উদ্ধার করে আবগারি পুলিশ। যদিও এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি বলে জানিয়েছেন আবগারি পুলিশ। তবে সেই সমস্ত মদ তৈরি করার কাঁচামাল উদ্ধার করার পর সেগুলিকে নষ্ট করে দেয় পুলিশ।
টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য। এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর nine eight three two seven five six one eight four, nine zero eight three six four seven two nine seven.